হ্যাঁ, না, এটা পাওয়া যাবে না তো।
এগুলা দাম দেয়া কিনতে হবে।
ছিপাটার মধ্যে মশা পুক হয়ে গেছে।
কোনটা?
এই ছিপাটার মধ্যে।
নিচে কি নিচেন?
হ্যাঁ, নিচে গাছ।
এই যে দেখছেন আপনি অটো লাইট জ্বলবো রাইতে।
প্রিয় দর্শক, আমরা এখন আপনাদেরকে সুন্দর একটি বাগান দেখাচ্ছি। জনাব মোহাম্মদ শহিদুল ইসলাম বাবুল ভাই, সাবেক 29 নং ওয়ার্ড কাউন্সিলরের বাসায় আমরা আসছি আজকে তার ইন্টারভিউ নেওয়ার জন্য। তিনি আমাদেরকে ঘুরে দেখালেন তার বাগান, তার ছাদের উপরে বাগান। তিনি অত্যন্ত একজন শৌখিন, অত্যন্ত একজন শৌখিন মানুষ। তিনি এমনি রাজনীতিবিদ, সমাজসেবক, সফল একজন ব্যবসায়ী। এর পাশাপাশি
এটা এই সময় লাইট জ্বালে না রাত্রে?
তিনি এর পাশাপাশি আপনার খুব সুন্দরভাবে গাছগুলি পরিষ্কার পরিচ্ছন্ন এবং করে রাখেন এবং তার পুরো ফ্যামিলিটাও গাছপ্রেমিক বলে। বিভিন্ন ফল, বিভিন্ন বাইরের গাছগাছালিগুলি। এটা হলো আপনার খুব সুন্দর ফল। এই যে আপনার ঝোপ্পা দেখতে পাচ্ছেন,
তারপরে যে এই লাইট জ্বলে, যে লাইট জ্বালাইলাম।
এটা বাবুল ভাইয়ের বাসায় আমরা আসছি আজকে, আপনাদেরকে একটু দেখাবো এই বিভিন্ন তার গাছগাছালিগুলি। আচ্ছা, তার রিপোর্ট করার এসে আমরা তার যে একটা শৌখিনতা, এই বিষয়টা আমরা অবাক হয়ে গেলাম। তিনি অত্যন্ত একজন শৌখিন মানুষ। হ্যাঁ, এই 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 যে নিতেছি,
এই যে দেখছো কত ফুল হয়েছে, এটা যে সময় হইব ঠিকঠাক থাকে দুনিয়ার হয়ে যায়। এই এদিকে
এটা একটু নিয়ে নিচ্ছি। আমাদের অনেক দর্শক দেখবে তারা বাবুল ভাইয়ের বাসাটি কত সুন্দর। বাবুল ভাই, এই বিষয়টা কিছু বলেন আপনার। আপনি তো ব্যস্ত এবং একজন সফল মানুষ এবং রাজনীতিবিদ, একজন সফল ব্যবসায়ী এবং মানুষ সুখে দুঃখে আপনাকে পাশে পায়, কিন্তু এত ব্যস্ততার ভিতরে পরিবারবর্গকে কিভাবে সময় দেন এবং এই গাছগুলি কিভাবে চর্চাগুলি করছেন? আর এই গাছগুলি তো আমরা যত বাসায় গিয়েছি কিন্তু এই টাইপের ঢাকা ৭ আসনে দেখি।
গাছ গাছ আমি ছোটোবেলা থেকেই গাছ গাছলে পছন্দ করি। তো আমি প্রায় 8-9 বছর হয়ে গেছে বাগানটা আমি করছি। এইখানে বিরল বিরল গাছ আছে, বিরল বিরল জাতীয় এবং অনেক বিদেশি এবং আনকমন বনসাই, খুব ভালো ভালো বনসাই, তেঁতুল সহ অনেক ভালো ভালো গাছ আছে। পাশাপাশি আমার ফ্যাক্টরি যে আছে, ফ্যাক্টরির ছাদও আমার একটা বাগান আছে, সেইখানে অনেক আম গাছ আছে এবং ওইখান থেকে আমাদের সবজি, আমরা সবজি নিজেরা সবজি আমরা করতেছি, চাষ করতেছি নিজেরা, আত্মীয় স্বজনের মাঝে আমরা সবজি দিই, আমরাও সবজি খাই। ওইখানে আমার আরও দুইটা বাগান আছে এবং এটা আমার নিজের বাড়ির ছাদের উপরে এটা বাগান। দীর্ঘদিন যাবৎ সময় দিতে পারতেছি না, তো তারপরও আমার 3-4টা মালি আছে, এগুলা দেখভাল, কাটাছেঁড়া, এগুলা যা যা পানি দেওয়া সবই করে। রাত্রে আগে আমি মাঝে মধ্যে বসতাম, এখানে লাইটিংয়ের ব্যবস্থা আছে, বিভিন্ন লাইটিং এবং ঝর্ণা টর্ণা আছে। মনোরম একটা ছাদের উপরে একটা পরিবেশ হয়, তখন আমরা এখানে বসে হয়তো বা রাজনীতি আলাপ, দেশের আলাপ, চা আড্ডাবাজি আমরা করি।